So hello বন্ধুরা, DJ Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো এখন কিন্তু রয়েছে উড়িষ্যার ময়ূরভঞ্জ, অর্থাৎ উড়িষ্যা এটা কিন্তু কোপাইয়ের একটি জায়গা রয়েছে ময়ূরভঞ্জ, আর সেখানেই বন্ধুরা কিন্তু Power Music এবং বর্মন মিউজিকের একটা বিগ লেভেলের অবশ্য কম্পিটিশান হতে চলেছে। তো বর্মন মিউজিক অবশ্য কিন্তু এখানে ফিটিং হয়েছে। তাছাড়া সবাই কিন্তু অপেক্ষা করেছিল যে Power Music কখন আসবে। তো Power Music অবশ্য কিন্তু এই কিছুক্ষণে আগে কিন্তু এন্ট্রি নিয়ে নিল, মানে ভোর 4টের সময় কিন্তু Power Music অবশ্য ময়দানে চলে এলো। তো দেখাবো এখানে কেমন কি বক্স এনেছে, তাছাড়া গাড়ি করে কটা কি গাড়িতে বক্স রয়েছে। তো চলুন ব্লগ ভিডিওটি অবশ্যই শুরু করি এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন উড়িষ্যা ময়ূরভঞ্জ, অর্থাৎ উড়িষ্যা যে কোপাই ময়ূরভঞ্জতে যেখানে বন্ধুরা বর্মন মিউজিক এবং পাওয়ার মিউজিকের যে একটা বিগ লেভেলের কম্পিটিশান হওয়ার কথা ছিল, তো বর্মন মিউজিক অবশ্য কিন্তু বিকালবেলা এন্ট্রি নিয়ে নিয়েছিল, আর এখন কিন্তু বর্তমানে এন্ট্রি নিচ্ছে পাওয়ার মিউজিকের গাড়ি। তো দেখুন দুখানা ভ্যান অবশ্য এখানে এন্ট্রি নিল, তাছাড়া ব্যাক সাইডেও কিন্তু আরও সমস্ত ভ্যানগুলি রয়েছে। তো দেখুন পাওয়ার মিউজিকের গাড়ি কিন্তু ধীরে ধীরে সবগুলি এন্ট্রি নিয়ে নিল। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন তিনখানা গাড়ি কিন্তু পরপর এন্ট্রি নিয়ে নিল। আর শুনছি নাকি এখানে 8-9 গাড়ি প্রায় কিন্তু বক্স এবং বিভিন্ন মেশিনপত্র থাকবে। তো দেখুন Power Music একদম কিন্তু নিউ সেটআপটি রয়েছে। তো সেই যে এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে কিছুদিন আগেই টেস্টিং হলো, সেই সেটআপটাও কিন্তু দেখা যাচ্ছে এখানে রয়েছে। তাছাড়া আরও বক্সগুলি কিন্তু এখানে অবশ্য রাখা রয়েছে, একদম পুরো কিন্তু ইঞ্জিন ভ্যানে করে এসেছে। আর দেখুন Power Music লেখা রয়েছে। তো এখানে কিন্তু পরপর একদম পুরো লাইন দিয়ে তিনখানা গাড়ি করে এলো পাওয়ার মিউজিকের বক্স। তাছাড়া আরও কিন্তু পরপর সারি দিয়ে এন্ট্রি নিচ্ছে, পরপর সারি দিয়ে কিন্তু গাড়ি আসছে অবশ্য, সবগুলি কিন্তু এখানে এন্ট্রি নেবে। তো দেখুন পরপর কিন্তু একদম লাইন দিয়ে দিয়ে গাড়ি আসছে পাওয়ার মিউজিকের, মানে অনেক বক্স কিন্তু এখানে অবশ্য থাকবে বোঝাই যাচ্ছে। আর Power Music মানে বুঝতে পারছেন, Power Music এবং বর্মন মিউজিকের কম্পিটিশন হতে চলেছে। তো সেক্ষেত্রেই অত পরপর কিন্তু এন্ট্রি নিচ্ছে। তো আরও দুখানা মানে পাঁচখানা গাড়ি চলে গেল, ছখানা। এবং তাছাড়া এই গাড়ির মধ্যে কিন্তু পাওয়ার মিউজিকের মালিক বাবু পীযূষদা এসেছে। আর দেখুন এটা কিন্তু একটা গাড়ি রয়েছে।
তো পরপর গাড়ি কিন্তু এন্ট্রি নিয়ে নিচ্ছে। তো অনেকগুলি গাড়ি রয়েছে অবশ্য, তো সবগুলি গাড়ির সমন্বয়ে কিন্তু বক্সগুলিকে আনা হয়েছে, পাওয়ার মিউজিকের বক্সগুলি। তো একদম কিন্তু নতুন নতুন সেট আপ এসেছে, যেমনটা কি 21 ইঞ্চি 18 ইঞ্চির যে সেট আপটা সেটাও এসেছে। তাছাড়া 18-15 সেট আপটাও অবশ্য এসেছে। আর দেখুন এখানে অবশ্য ডিজি রয়েছে, এই গাড়িটার মধ্যে কিন্তু পুরোপুরি একটা গাড়ির মধ্যে ডিজি রয়েছে এবং এই গাড়ির মধ্যেও কিন্তু আরও সমস্ত জিনিসপত্র রয়েছে। তো পরপর দেখতে পাচ্ছেন অনেকগুলি গাড়ি অবশ্য এন্ট্রি নিয়ে নিল একদম পুরো বর্মন মিউজিকের সামনে। তো দেখতে পাচ্ছেন Power Music, তো একদম পুরো বর্মন মিউজিকের সামনে চলে এলো Power Music. Power Music তো বেসের মধ্যে লেখা রয়েছে, সেই 18 ইঞ্চি বেস রয়েছে। তাছাড়া দেখুন এখানে পরপর কিন্তু অনেকগুলো গাড়ি রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাছাড়া ছটা, সেদিকে আরেকটা রয়েছে সাতটা, প্রায় কিন্তু 10-11খানা গাড়ি অবশ্য রয়েছে। আর মালিকবাবু রয়েছে এই গাড়ির মধ্যে এসেছে। তো 407 গাড়ি রয়েছে। তাছাড়া বন্ধুরা ছোট ছোট যে বুলেরো গাড়ি, সেই বুলেরো গাড়ি করেই অবশ্যই এসেছে। তো একদম পুরো বর্মন মিউজিকের সামনে এন্ট্রি নিল Power Music.